মাওলানা থেকে টিকটকে ফিরে আসা ওমর ফারুক এবার দরা খাইছে শোনেন শিবন কি অবস্থা ঈদ মোবারক আর কি বাইরে লইতে না নাকি ঈদ মুবারক বাবা কি অবস্থা আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি এখন কথা হচ্ছে ভাইরাল হবেন আরো বাপ অসহ বাপ হবেন কথা হচ্ছে আপনি চুল কবে কালা করবেন এটা আগে ঠিক করেন হ্যাঁ মানে আমি সেলন দেখতেছি ঠিক আছে আগে চুল খালি লাল করা লাগব পরেরটা পরে দেখা যাবো না বুঝছেন নেই আচ্ছা চুল ডাকা লাগবে আগে ইন্টারভিউ নেই আগে ইন্টারভিউ লাগবে আগে এখন আক্তারে ওখান থেকে কাটতে গেলে পাঁচ ছয় দিন দেরি হয়ে যাবে পরে দেখবেন যে আম হইব না সালা হইব না বুঝছেন এই জন্যে আগে দিই খুব তাড়াতাড়ি কিছু একটা করতে হইব জীবন হবে মনে করি চুলমুল কালার কালার সিরিয়াল সিরিয়াল ধরবো না এবং টেম টেম করা না নাকি বাবা তুমি শুধু একবার ভক্ত তুমি কেন মেয়েদের পিছনে ঘুরবা আসলে একটা ব্যাপার কি সেটা হচ্ছে যে আপনি ভাইরাল জিনিসটা কাকে বলে এটা এখনো পরিচিত হন নাই তো এই জন্য আপনার কাছে মনে হয় যে মেয়েরা নখ দিবে কিনা আরে মেয়েরা এখন শিবন বাবা এখন এই পরে পাবলিক কি বাবা আপনার এই জন্যই সিস্টেম কাজ করতে হবে এই জন্য তো আপনাকে বলছি যে সিস্টেমে যেমন আসাদ মুখ দোষ দিবেন আপনি তারপরে হচ্ছে বড় নাস্তিক যারা তাদেরকে দোষ দিবেন যে তিনাদের সাথে আমি মিশে ছিলাম এই জন্ম হচ্ছে আমি এরকম হয়ে গিয়েছি হ্যাঁ এটা প্রথম প্রথম বলা যাবে না প্রথম প্রথম আমার মন স্বাধীন আমি আল্লাহর সুরকেও গালি দিই নাই আমি কোন বিরুদ্ধেও কথা বলি নাই আমার মনে চাইছে যে আমি ওই থাকবো আমি টিকটকও না আমি কোনো ভিডিও করি না আমি কোনো কিছুই করি না হ্যাঁ আমার মন চাইছে আমি মনের মতো থাকি এখানে কারণ প্রবলেম হয় তাহলে তো আমার করার কিছুই নেই লাইক হাফিদ্দিন যার ধর্ম মানে কেন মানে এটা অর্থতা করার না কিছু কথা হচ্ছে যে আমি আমার মতো থাকি আমি আমি কাউকে ডিস্টার্ব না আমি কাউকে বলিও না তো নামাজ পড়ো না আমি কখনো কাউকে বলিও না এটা হারাম ওটা হারাম আমি আমার মতো থাকি আমার ভালো লাগে এই জন্য থাকি যখন আপনি ভুল বুঝতে পারবেন তখন হচ্ছে আপনি এটা বলবেন যে আমি বড় ভুল করে ফেলেছি আপনারা আমাকে মা ক্ষমার দৃষ্টিতে দেখবেন আসলে আমি হুদি খ্রিস্টানদের চক্রে পরে আমি আমি আমার নিজেকে আমি হারিয়ে ফেলেছিলাম আমি যা আলেম এটা আমি হারিয়ে ফেলেছিলাম যে আমি একজন আলেম আমার কীভাবে থাকা দরকার এটা আমি ভুলে গিয়েছিলাম আপনারা আমাকে কমা দৃষ্টিতে দেখবেন আমি তব করে ফিরে আসতে চাই আমাকে আমাকে হচ্ছে একবার সুযোগ দেওয়া হোক আমি আমার ভুলটা বুঝতে পেরেছি আমি জাতির কাছে কমা চাই আল্লাহ সুহান হোক তা কাছে কমা চাই যেন আল্লাহ তালা আমাকে মাফ করে দেন আসলে আমি বুঝতে পেরেছি তাই সব কিছু না আমি বুঝতে পেরেছি যে আমার আখের হাতকে গোসাইতে হবে এই দুনিয়াটা পরীক্ষার একটা হল আমি দুনিয়াতে কিছু না করতে পারি তাহলে আখেরাত আমি কী জবাব দিব এইগুলো বইলে বইলে তারপর মানুষের ইমোশন কাটতে হইব বুঝছেন নি আরে আমি যে আমার তিন লাখ পঁচিশ হাজার টাকা বক্তা সিলেক্ট করি মাইরা লিয়ে গেছে গা এর লেগে আমি আজকে এমন হয়ে গেছে আমি আর ওয়াশ টাশ করবো না এই হুজুর নামক মারানির খানকির ফলা রইলে এই দেশের ধ্বংসের কারণ হেরা হয়েছে এই ধ্বংস নষ্ট করতে আছে ভাই আপনি বেশি বুঝতে চায়েন না ভাই এই মেয়ে এইগুলা যদি আপনি জরান ভাই তাহলে মানে পুরাটাই আপনার পুরাটাই বাস মেরে যাবো ভাই আমি যেটা বুঝছি ভাই এটাই শুনেন ভাই বেশি বুঝেন না পরে যদি সবাই ভাই তাহলে আমি দায়িত্ব নিতে পারবো না আমি যেমন বুঝছি সেমনি কাজ করেন খ্রিস্টানদের উপরে দুষাটা ফাই দেবেন তখন মানুষ সেটা মনে করবে যে না খ্রিস্টানের টাকা দেখিয়ে নিয়েছিল আবার ফিরে আসছে এটা মনে করবে কিন্তু ভাই আপনি মেয়ে নেয় মেয়ের সম্পর্কে কিছু বলেন তাহলে সামাল সালামছে ভাই এটা করলে আমার সাথে খাওয়া হয়ে যাবে না আমার মতো বুঝছেন ভাই এই জন্য আপনি খ্রিস্টানদের উপরে দুষ্টা ফাই দেন ভাই বুঝছেন আপনি বুঝার চেষ্টা করেন আপনি আপনি কি আমার না ভাই ভাইছেন আমার মাথার ভিতরে লজিক পরিমাণে আমার মাথার লজিক সম্পর্ক সম্পূর্ণ হচ্ছে বুদ্ধি থাকে ভাই আপনি আমি যেটা বল সেটাই শুনেন ভাই হয়তো পরে পস্তার লাগবো ভাই আরে শরীর মাসিন দেখো একটা মেরে আছে এডি কুম্বেটা যার কারণে আজকে হ্যাঁ বক্তা নামের কলঙ্কে চুপ মারানির আমার তিন লাখ পর্যন্ত মেরে লিয়েছে এই সে উপরে নাম দিব গোয়ার তোলা ফাদার নাম বুঝিস না ভাই আপনি তারও নাম দিয়েন না ভাই বুঝছেন তাহলে তার সে আর ভাইরাল হইব আপনি মাঝখান থেকে কিচ্ছু পাইবেন না বুঝতে পারছেন আপনি আপনি ভাই আপনি ওটা পরে গইরেন টাকার খেলা পরে দেখেন ভাই ঠিক আছে আপনি আমি যেটা কইছি ভাই এটাই শোনেন আগে আপনি ভাই আমি কুইছি না যে ভাই আপনি আমার উপর পোড়াটা সেরে দেন টেকা কী কে নিয়ে গেছে এটা নিয়ে পরে থাকলে ভাই তাহলে তো সমস্যা ভাই আমি বলছি যে খ্রিস্টানদের উপর চাপাই দেন ভাই এই যে কিমান মান কয় মুফতি মাসুদ ও যদি এখন তবা ঘরে ফিরে আসে বাংলাদেশের সব থেকে বড় ওয়াজ মাহফিল ও অরইব বুঝছেন সে কোরআন উপর জুতা রাখছে এটা রাখছে ওটা রাখছে আপনি যদি বলেন যে আমি তাদের দলের লোক বুঝতে পারছেন ভাই আপনি কোন জায়গায় যাবেন আপনি বুঝতে পারতেছেন ওই টেকা টেকা টাইম আছে মিয়া বুঝেন না কিছু না এরে এরে কই গেছ তুমি বুঝতেছি না কিন্তু বুঝতো বুঝবা বুঝবা দু একটা হইলে দেখুন তোমার বাই বাই কই বসলা বুঝবা ফারুকি সাহেব পাগল বাংলাদেশের ভিতরে সবথেকে বিখ্যাত সেলেন হচ্ছে আক্তার আলী বাংলাদেশের ভিতরে বিখ্যাত এই যে কয়েকদিন আগে রাজকুমার যে ঈদের মধ্যে মুক্তি পেল না এই রাজকুমারের যে লুকটা এটা দিয়েছে কি আক্তার আলী মিয়া হ্যাঁ আক্তার আলি কি এটা তো আপনি চিনে নি না এখনও বাবা আমি মুসলিম টিভিতে আসি তো এই জন্য কথা বলতে পারতেছে না হ্যাঁ আমি হচ্ছে জানাবো আপনাকে কোনো সমস্যা নেই তুই ফোন দিয়েছিলাম ফোনটা ধরে নাই কেন আবার দিনের সমস্যা নাই চিন্তা করি না শিবন কাজ কিন্তু তাড়াতাড়ি করতে হবে লেট করে দেবে না বুঝোস নাই সময় নষ্ট তো করা যাবে না ন চিন্তা ন চিন্তা বাবা কোনো চিন্তা নাই বাবা আমি আছি আরে তা তো অবশ্যই এখনই চুল কালার করে না প্যান্ট শার্ট কিনতে হবে না বারা তো বিভিন্ন জায়গাতে ইন্টারভিউ সময়ের ব্যাপার কথা বুঝার নাই এখন তো না নামলে দেরি করলে তো মনে করো হইব না আমি ওইটা বুঝাইতে চাইতেছি এই কারণে ভালো লাগে ইমিডিয়েটলি যোগাযোগ কর দিকে হ্যাঁ কবে আইব গিয়া আমরা মনে করি ট্যাটু আছে আমার কাছে গিয়ে খালি মনে করি চুলটা কালার কিরা ভাই নামতে হবে কাজ না করলে তো হবে না বাবা আগে কিনে ফেলাও আগে কাজ সব কমপ্লিট করো যেদিনকে ইয়ে কালার করবার সেদিনকে ইন্টারভিউ নেওয়ার জন্য ব্যবস্থা করুন তো এই জন্য তাড়াতাড়ি বুঝছেন আমারা তো সময় নেকি বেশি তাড়াতাড়ি করেন আরে ভাই শোন যেদিন ইন্টারভিউ দিতে যাবো আমি সেদিন কি করে ঢাকাতেই সব কিছু আমি কিনলে মিননা মনে করি হিন্দে ফিন্দে গা কথা বুঝোস নাই এনে তো নতুন কিছু না এখন বিষয়টা হইল যে মনে করি চুল আর কবে সেটা আর যাকে যেদিন যেদিন চুল করতে সেদিনই তো সব কিনা সেদিক দিয়ে বুঝোস নাই দুইটা প্যান্ট কিনবো দুইটা গেঞ্জি কিনবো দুইটা শার্ট কিনবো আর গলা লাগে দুইটা চেন কিনবা আর একটা চশ দুইটা চশমা কিনব শেষ আর এক জোড়া জুতা কথা বুঝোস নাই এনতে নতুন কিছু নাই এখন বিষয়টা হলে চুলটা কবে কালার করতে ওই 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 খেলি কথা বুঝোস নাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাইয়া আপনি কি কালকে আসতে পারবেন কালকে আসলে বলেন আমাকে কালকে সকাল সকাল রওনা দেন ঠিক আছে আপনি আপনি আসেন কালকে আসেন হয়ে যাবে কালকে ইনশাল্লাহ কালকে কি একটা রেলের দোকান খোলা নাকি কথা বলো আমি তিনার সাথে কথা বলবো হ্যাঁ হ্যাঁ কালকে কি আসবা নাকি না আমি কালকেই ধানমন্ডি যাইতে চেয়েছি তাড়াতাড়ি কারণ আমার মাদ্রাসা খুলে যাবে পরে কিন্তু আমি আসতে পারবো না বুঝছো আর না আসলে কিন্তু সমস্যা আমার দা মাদ্রাসা গেলে আমি পৃথিবী উল্টে গেলেও আমি কোনো আনে চাইতাম না মাদ্রাসা আমার আগে পড়াশোনা করতে আর ব্যবসা পড়াশোনা আলে মতো হইবো যোগ্য আলে মতো হইবো মানে মাদ্রাসা খোলার আগ পর্যন্ত যা মনে চাই তা ন্যাংড় নাস্তা মনে চাইলেও আমি পারবো কিন্তু মাদ্রাসা খোলার পরে পারবো না আপনি কালকেই কালকে সকালবেলা ফজর নামাজ পড়ে আগে দৌড় মারবেন উত্তরেে বলবেন ঠিক আছে শুন তালে কালকে না কালকের পর দিনখানেক টাকা আরেকজন তো তো আমার হাত দিলামই লয় রাখিনি তো কালকে তে আদলই তোইব তারপরে দিন ঠিক আছে আইতাছি আমি রে বুঝ দছিনা তুই মত হেড गेलाগা কেম নি ইন্টারভিউ দিমু ভাই কারে নো গে ইন্টারভিউ দি মানতা যাই

ঠিক আছে আপনার কোনো চিন্তা করতে হইব না আপনি শুধু আমার উপরে ভরসা করেন শিল্পের উপরে ভরসা করেন দেখেন আপনার ট্রেনিংয়ে তুলতে কয় মিনিট লাগে দেখেন আপনি মিয়া আপনারা বলতেছে আপনি কালকে চলে আসেন সকালবেলা ভাই যেমনি হোক কয়েকটা হাওলাত করেন হাওলাত করে তাড়াতাড়ি চলে আয়েন ভাই কালকে আয়েন আমি কথা দিয়ে ফেলাইছি যে ভাই হ্যাঁ কালকে আইবো মানে চুল কালার করতে হে শিডিউল ই করে ফেলাইছে ঠিক আছে আপনি কালকে জেম নেওক আহেন কারণ আমারও তো অতটা সময় নাকি একদিন লস মানে স লস বুঝছেন না ও হ্যাঁ হ্যাঁ রে তো চিনি দেখছি তো তাহলে তো আসলে তো বেড়ায় এই সমস্ত লোকে কাছে ইন্টারভিউ দিলে তো এক সপ্তাহে তো দেয় সারাদেশ আগুন ধরে যাবো কালকে মিরাজা আফ্রিদির সাথে কথা কইছি মিয়া কালকে মিরাজ আফ্রিদির সাথে অনেক কথা বলছি ভাই আপনি যেমনি হোক ভাই আপনি বাকি কথা বাদ দেন প্রয়োজন হলো আজকে রাত্রে চলে আমি ভাই আমি দ্বিতীয় ভাই আপনি যেমনি হোক সারা টাকা মেস করেন ভাই কালকে ফজুর নামে থাকুন আমার পড়ি আমাকে সাথে সাথে মেসেজ দিন আপনি যেমনি হোক আপনি আইসা দশটা এগারোটার মধ্যে এদিকে পৌঁছে যাবেন আমি তো আছি হ্যাঁ আমি অনেক কারণ কালকে আসছি মুসলিম আপনি জানিনি আপনি যেমনি হোক ভাই আপনি কালকে রওনা রংনাম ভাই শেষ কথা ঠিক আছে ভাই রওনা হন তারপরে দেখেন বাকি কারণ অনেক সময় লেগে রায় যেতে পারে বুঝছেন ভাই আট আট ঘন্টা নয় নয় ঘন্টা এরকম লাইগা জায়গা বুঝছেন তাড়াতাড়ি সকাল বেলায় না আয় পড়বেন এ দেখো ওর সাথে কথা বলছি ও ইন্টারভিউ নিবে ভাই তাড়াতাড়ি আয়ো তাড়াতাড়ি আয়ো কথা কি গস কেমনে গস যে বক্তার থেকে নায়ক হয়ে গেছে না কেমনে কি গস ওই তুই যা আসলে এটা মাল রে ভাই আর নায়ক হয়ে গেছে এইগুলো বলা যাবে না আমি বলছি যে আমি তিনাকে খুঁজতেছি মানে একজন আলেম নাকি ওয়াস করে বয়ান করে আলেম মাদ্রেশায় পড়াইতে তারপর ইমাম করছে হে নাকি চুলগুলো কালার করছে এই দে বলে চুল কালার করছে হের আমি ভাই খুঁজতেছি ভাই আমি ইন্টারভিউ নিব আপনি কি ইন্টারভিউ নেবেন ভাই হেরা রাজি ভাই একজন হচ্ছে সিলেট থেকে আসবে আপনার ইন্টারভিউ নেওয়ার জন্য বুঝছেন ভাই ভাই দেখবেন বলে পুরা আগুন লাগবে আগুন এগুন লাগবে এগুন হা গুনটা রে কি যে ভালোই বু মোশাররফ বাইজিমুন ভাইরাল তার মুনা নাকি এই মোশাররফ রে টিনে কয়জন মিয়া হে তো এখনি ট্রেন্ডিং থেকে নামে গেছে মিয়া ফাইজলাম করেন hérchi haraz এমনিতেই খুললা যায় কেউ চিনবে না কিন্তু আপনার চেহারাটা জাতি খুব ভালো করে মনে রাখবে ঠিক আছে না সালামুম রহমতুল্লাহ আচ্ছা আপনি ফজরের সময় উঠে পড়বেন হ্যাঁ কারণ হচ্ছে যে চুল কালার করতে অনেক সময় লাগে যে। বুঝতে পারছেন আবার যাইতে হবে প্যান্ট শার্ট কিনতে হবে অনেক কিছু আছে আমি এদিক দিয়ে হচ্ছে হজুরের কাছে ছুটি নিয়ে যাব নিঃশ্বাস নেই আমি উত্তরতে আছি হ্যাঁ আপনি মানে ফজর নামাজ পরে বেশি দেরি করা যাবে না একটু মানে আন্দা আন্দার থাকে তারপরে হচ্ছে একটু সাফ হবে তখন আপনি বের হয়ে পড়বেন কিছু খায়া দেয় তারপর বের হয়ে পড়বেন ঠিক আছে আর একটা কথা আমার কাছে কিন্তু অত ওইভাবে টাকা নাই কে বুঝছেন আপনি হচ্ছে কোন জায়গায় আসবেন জানেন আপনি আচ্ছা ফার্ম গেট চিনেন মানে ওইখান থেকে ফার্ম গেটে আসবেন আমি এখান থেকে যাব বুঝেন নাই ফার্ম গেটে আসবেন এই শিপন এখন কালকে আমরা রাত্রে কই থাকবো নাকি আবার এসে পড়বো এই তো কথা যে কালকে থাকবো কই মানে এটা ঠিক করতে হবে আপনার আপনি দেখেন কোন জায়গায় রাখবেন তুমি কি আমার সাথে থাকবা পাগল আমি যদি না থাকি তাহলে আপনি বুঝবেন না কি আন্দাজি আমি কত রিক্স নিয়ে আপনার কাজ করতেছি আপনি এসে পড়ছেন একটা মানুষ যদি না বুঝতে পারে যে আপনি আমি আপনার সাথে থাকি এবং হচ্ছে কোনো কিছু আর আপনার সাথে থাকতে হবে নয়তো আমি যদি আবার চলে আসি তাহলে হচ্ছে যে আমাকে আর তো আর যাইতে দিবে না বুঝেন নাই এক দুদিন যায় লাগে আমি আপনার সাথে থাইকা কষ্ট করব সব কিছুই করবো কিন্তু এই প্রতিদান ইনশাল্লাহ হচ্ছে আপনি দিবেন কিনা আমি জানি না কিন্তু এই প্রতিদান আপনি একদিন হলে বুঝতে পারবেন যে আপনাকে আমি কী করে দিতেছি বিষয়টা হইল যে মনে করো তোমার যদি মনে করো কালকের পরের দিনও যদি লাগাবার ইন্টারভিউ দেই আমরা তাহলে তো আমাদেরকে এখানে একটা কী কয় তোমার এই যে আরে হোটেল মোটেল নিয়ে তোমার থাকতে হবে বুঝছো আর নাইলে মনে করো তোমার কি কয় এই আয়সা পড়তে হইব এখন বিষয়টা টাকার কোনো বিষয় না টাকা আমার কাছে আছে হিউজ পরিমাণ টাকা আছে এখন বিষয়টা হলো যে কালকের পরের দিন কারা ইন্টারভিউ দেবো বা কী কারা ইন্টারভিউটা নিবো ওইরকম যদি লোক থাকে তাহলে আমরা ওইখানে একটা কি কয় তোমার এই ই নেওয়া থেকে গেলাম গা বুঝো নাই হ্যাঁ তোমার হোটেল একটা রুম নেওয়া থেকে গেলাম গা আমরা মনে করো তোমার এই পরের দিন আবার কারা ইন্টারভিউ নিবে আগে হেঁটে দেখতে বুঝো নাই সিরিয়াল বাই থাকলে একদিন বা দুদিন আমরা ওইদিকে থাকলে সমস্যা নেই কিন্তু ইন্টারভিউ না থাকলে তো মনে নষ্ট বুঝো নাই বিষয়টা হইলো যে কালকে আমরা চুল কালার করার পরে কালকে ইন্টারভিউ আমাদের হবে কি না এটা এক নাম্বার দ্বিতীয় নাম্বার তার পরের দিন কারা ইন্টারভিউ নিবে বুঝতে পারছো এটা হইলে আরেকটা বিষয় বুঝলো না আমার টাকা আছে আমার কাছে এখন হাজার টাকা আমি লিয়া মনে বুঝছ আর দেখা গেছে একদিন বা দুই দিন লাগলে হোটেলে থাকলাম তো আর কী করে ইন্টারভিউটার সিস্টেম যদি লাগাদার দুই দিন ইন্টারভিউ দিলাম আপাতত তো বুঝোস নাই দুই দিন বা তিন দিন লাগাদার আবার তো ইন্টারভিউ দিলে আমি মনে করি পরে এসলা এটা মনে কর হালকা একটু সারা পুরে গেলে এসলা আরও আস্তে আস্তে মনে করি দেখালি সরাই দিয়ে থাকবো আরে ভাই আপনার আমি কিছু করতে পারতেছি না আপনার পিক নাই দেখা আপনার যখন প্যান্ট শার্ট পরা তারপর চুল কালার করা যখন পিক থাকবে হ্যাঁ তখন আপনার ওয়াশ আর আপনার পিক যখন আমি তাদেরকে দিব। আপনার দুই তিনটা ভিডিও দেবো ঠিক আছে তখন ইন্টারভিউ তারা এমনি নিবে আপনি বুঝেন না কেন আপনার কি চুল কালার না থাকলে কেউ ইন্টারভিউ নিবে বোকা জুড়াতে আপনি নখ দিয়ে তখন যে আমি এই অবস্থা করছি দেখেন তারা পাগল হয়ে যাব পাগল পাগল হয়েছেন আপনি আর কি বোকা জোড়াই দেখলে মানে দূরেই বোন নাকি রে ভাই ওরা তো অবাক হয়ে যাইবো আপনি শুধু খালি আমি যেটা বলছি এটা করেন না মিয়া দেখেন বলে কালকে কিন্তু পাঁচ ইটুই বুরি আয় না তাহলে মার খা লাগবো না কালকে মনে করে এটা গিনজি বুইরা আর ওই একটা কালো একটা প্যান্ট আছে ট্রাউজারের উজারের মতো যে দেখছিলি মনে হয় ওটা পরে আইসা বোন বুঝছো পরবর্তীতে ওইখান থেকে তো প্যান্ট শার্ট তো কিনবো বুঝছ নাই ভাই আপনি একটু কষ্ট করে দাঁড়িয়ে দাঁড়িয়ে গুলো বেলা কাটতেন ভাই ও ভাই তাহলে হ্যাঁ পুরাই দিয়ে আস আচ্ছা এটা আই করি আগে কালকে আসি আইসা চুল কালার করি কইরা তোর মনে কর কি কয় আগে প্যান্ট শার্ট কিনি তারপরে মনে কর পরে বলে নাকি আসলে তোর লোকের আলোচনা হই বই কেমনি কী কর্ম বা কী করা যায় আমার মনে হয় কি জানো ওই আর কি চুল কালারটা কই রা প্যান্ট শার্ট আর কি কিনামি না কালকে আমাদের আর কি বিকাল হয়ে যাব আর কি সন্ধ্যা হয়ে যাব তো সন্ধ্যা হইলে আমরা একটা হোটেল নিয়ে থাক মনে তাই এখানে একটু রাতে একটু খাওয়া দাওয়া করলাম করার পরে দেখা গেছে আমরা পরের দিন আমরা দুই একটু তুই রাত্রে রাতে ছবিটা বেয়ানো হেন দিয়ে দিলি বাই দিলে কালকে ইন্টারভিউ নিল আপনি রায়নো আয়েন হ্যাঁ আমি পাইছি বাস হ্যাঁ ইন্টারভিউ ইন্টারভিউ নিল একশো একটা দুমডাক দুম হইয়া গেল গা বুঝছ এরপরে আমি বাইতে ফেললাম তুই যেন যাওয়ার গেলি গা তারপরে মনে কর তোর কি কয় এই পরবর্তী তো যারা নিবো হ্যাঁ হ্যাঁ দিই তো মনে কর আরো দশজনের কাছে তুই এটা ট্রান্সফার করতে পারবি যে হ্যারা ইন্টারভিউ নিছে হ্যাঁ তো এমনি হয়ে গেছে গা তো এই সময় হেরা লাফায় লাফা আইবি বুঝলোস নাই দাড়ি কাটা বলতে আমি তো মনে হালকা পাতলা একটু সাইটটা সিটটা রাহি দেখসাথে মুসলিম টিভিতে বুঝাস নাই তো বেশি কাটলে এটা মনে কর আর কি বার্কেডিংটা বিশ হয়ে যায়গা বিশ হয়ে যাবে বলতে মনে কর আরে চুল লাল করে নিলে পুরা আর দাড়ি এদের একটু সবুজ কালার মারলে এদের তো তোর মনে কর বহুত কিছু হয়ে যাবে বকা বুঝাস বিষয়টা আর ওইটা তো মনে কর তো আর কী কয় ওইটা তো মনে কর আর অন্য রকম অবস্থা শিপল আমি এটাই বুঝলাম না তুই এত খুশি যে কি লিখা আসলে ভাই আমার জীবনে কোনো দিনে হচ্ছে আমার বাবা আমার আদর পাইনি হ্যাঁ দুই নম্বর হচ্ছে জীবনে হয়তো প্রথম কেউ যাকে হচ্ছে আমি মজা করে হোক বাকি সিরিয়াস বের হোক আমি আপনাকে বাবা বলে রাখতাম হ্যাঁ আর হচ্ছে যে আমি আপনার কাছে কিছুই চাই না আমি চাই আপনি শুধু বড় হন আপনার কাছে আমি কিছুই চাই না আপনি যদি হয়তো দুই বছর তিন বছর পরে আমাকে যদি নাও চিনেন তো আমার কোনো আফসুস হবে না আমি এতটুকু বলতে পারবো যে না একদিন তিনাকে আমি উপকার করেছিলাম আমি তো বলতে পারবো একটা কথা চিন্তা করেন এই দুনিয়া এই স্বার্থের দুনিয়া কেউ কারো ভালো চায় না ওইখানে আমি আপনার খুশিতে আমি আপনার খুশিতে আপনার থেকেও বেশি খুশি হয়েছি ঠিক আছে এটা আপনার একটু ভেবে দেখেন এই কথাগুলো একটু ভেবে দেখেন একটা সময় তো মনে থাকবে না কিন্তু এখন বলতেছি আর কি হ্যাঁ দেখ কে দেশে কবির বিন সামাদ ভাইরাল দেখতে হবে হ্যাঁ এলো বক্তা আরে বল তুই কি এই বসুন কথা আমি চিন্তা করি যে ভাইরাল হইতে পারবো কি পারতাম না আমি এই চিন্তা করতেছি আরে আমি ভাইরাল লইতেছি না না হইতাছে এটা একটু বুঝা দেবো না আর আমি ভাইরালটা খালি ওই তোর পরিবার থাকবে এটা পায়ের উপরে পাও মৌসুম তুললা বুঝস নাই তুই তো ভাই অনেক বড় ভাইরাল কিন্তু আসলে তুই যদি খেলে আমার মতো যদি খেলে একটু ওয়াশ করতে থাকতি বুঝছ তাই দেখছি তুই একটা লাখ লাখ টে হাজার হাজার টে একা মায়া একটা মশানে চলতে থাকতি বুঝস নাই এখন বিষয়টা হইলো যে যেমন তাশরিফ কিছু ওয়াজ পারে কিছু গজল করে কিছু আজান দেখে চল্লা জায়গা তো এই জন্য একটা ইলাগে মাঠ ই ইলাগে আবার দেখা গেছে বাইরে হয়েছিল কিন্তু আসলে নিজের পেজ বা নিজের কি কয় ইয়া মিয়া খুললা যদি ওই রকমভাবে যদি কাজ করতি তাও হয়তো বুঝেছ না এখন তো এই খুলো না হে না এই জন্য সবসময় একটা ই লাগবো যে আমার সামনে ব্যাগ ইঞ্চি কী বা আমি কতটুকু আর কি ই পাবো ব্যাগ ইঞ্চি পাবো বা কত দূর আগাইলাম বুঝোস নাই এখন আমার বিষয়টা মনে কর কি কায় সারা দেশে লারা পর নাকি ওই হুদাই বং বং বাংলা কোনটা কি হো এখন তোর এই ভাইরাল সাইরাল এই চুলমুল কাটতে ইয়া একটু দাড়ি মারি স্টাইল মিস্টাইল কইরা লাল দল করে প্যান্ট শার্ট পরলে ভিডিও ভিডিও করলে এটা কি লারা পরব সারা দেশে বিশটাত্তর মনে কর গরম করে লিতে হবে একদম মানছে যে মনে কর কি কয় একদম হাতে হাতে বিষয়টা যে চলে যায় বুঝছ নাই ভাই আপনার থেকে আমার চিন্তা কিন্তু বেশি আপনারে নিয়ে বুঝতে পারছেন আপনি কেন চিন্তা করেন ভাই আমি দেখম আমি আপনি এগুলা নিয়ে চিন্তা করার কোনো টাইম আছে আমি যেমনি বলে এমনি গেলে কাজ করেন বাকিটা ইতিহাস করা দায়িত্ব আমার উনি ইতিহাস অনেক আগে চুঁদে আইছে আমি বাংলা কথা বেরোতেছি এখন হাসাই আছো সুদে আছো মিয়া যখন আমি আমি ভাইরাল হয়েছি হ্যাঁ তখন আমার হাতে কোনো মিডিয়া ছিল না ঠিক আছে আমার একটা একুশ হাজারে শুধু টিকটক আইডি ছিল আমার হাতে কোনো মিডিয়া ছিল না তাই আমি তিন দিনে ভাইরাল হয়ে গেছি কেউ আমার চিনে না হঠাৎ করে তিন দিন পরে দিয়ে আমার পুরা সেলিব্রিটি আমি মিয়া আর আপনি ও দিয়েছেন আপনারই চিনবো না মানে ফাইজলামি করেন মিয়া অথচ আপনার হাতে যত মিডিয়া আছে সব আপনার হাতে আমার হাতে থাকা মানে তো আপনার হাতে তো নো চিন্তা ডু ফুট তি মিয়া বাকিটা ইতিহাস পরে আগে এই ইতিহাস করে নেই এ পর্যন্ত মনে কর পাঁচ বছরের চাকরি তারপরে তার এক বছর তো পুরাই ব্যয় করে দিলাম তারপরে পাঁচ লাখ টাকা তারপরে পাঁচ বছর যা ওয়াশ করছে সবই দিলাম তো লাভ তো পাইলাম না বুঝ না এর মাঝে মাঝে বিশ্বাস হয় না যে হবে কি হবে না দেশটা গরম হবে কি হবে না যে মানুষ নিজে মইরা নিজেই আর পোস্ট করে বাংলাদেশ গরম করাইতে পারে সেই মেয়ারে আপনি বিশ্বাস করেন না ভাই এটা কি মুসলিম ডিউর মালিক পাইছেন আপনি আমারে মিয়া আমি মহারাজ আমি নিজে পিক তুলে আমার নিজের আইডি থেকে পোস্ট করে পুরো বাংলাদেশ তুলবার ঘুরে ফেলাইছি মিয়া আপনি বাপসের নাম গেডায় তারপর আবার মানুষ এটাও এটাও বিশ্বাস করে আমি পোস্ট করি নাই কে তাহলে আপনি বাপসের নাম গেডায় কন আগে আসল কথা কি এটা এখন আমি আসলে আগে ভাইরাল জিনিস এটা বুঝতাম না কিন্তু আমি এখন বুঝি যে ভাইরাল জিনিসটা কি জ্বালাইতে জ্বালাইতে হইব বাউ কাজের এটা উল্টা করতে হইব পরেই তো মানুষের চিনব কিন্তু আসলে আর ভাইরাল এটার নাম ভাইরাল আর মনে করি ভিডিও ছাড়লে ভিউ হয় কিন্তু আলোচনা সমালোচনা না এটা কিন্তু ভাইরাল না সকালেই করিস লাইনে থাকিস আমি ফৌজের পরে লাইনে থাকবো ঠিক আছে আপনি হচ্ছে নোট দিন তারপর আমার নাম্বার দিব আপনি হচ্ছে কেমনে কেমনে আসবেন আমি বলে দেবো আপনি আইসা হচ্ছে আসার মানে আধা ঘন্টা আগে আমাকে বলতে হবে কারণ আমার যাইতে হবে না আমি হচ্ছে আবার এ টাকা টাকা তুলতে হইব আমার ফোনে হয়তো আপনাকে কীভাবে ফোন দিব ঠিক আছে কালকে সকালবেলা কথা বলে ফজরের সময় কিন্তু আপনি উঠতে হব এখন ঘুমাই যান ঠিক আছে এখন ঘুমাই যান ঠিক আছে আসসালামু আলাইকুম শুনেন ওইখান থেকে উঠে বলবেন যে আমি ফার্ম গেট যাবো আর যদি ফার্ম গেট একদম না আসে তাহলে যাত্রাবাড়ি আর আইসা নামবেন তারপর ফার্ম গেট আসবেন হ্যাঁ ফার্ম গেট আসার আগে মানে যাত্রা যদি দিন আসবে তখন আমাকে বলবেন কারণ আমার এখান থেকে যেতে হবে ফার্ম গেট ফার্ম গেট বুঝতে পারছেন তো তো উত্তরাতে আছি এয়ারফুটের ওইখানে বুঝতে পারছেন আমি তো চলে যেতাম যে আপনার জন্য জানি কারণ আমি চলে গেলে তার আসতে পারবো না বুঝেন না ব্যাপারটা অনেক দেরি করে ফেলেছেন হ্যাঁ তাড়াতাড়ি আসেন নয়তো চুল কালার করতে রাত বারোটা বেজে যাবে বোগা খুব তাড়াতাড়ি আসেন ঠিক আছে এখন কেমনে চুল কালার করবে এটা তো জানি না কিন্তু সময় লাগে যায় প্রচুর সময় লাগে ঠিক আছে আপনি এখন তাড়াতাড়ি মানে বেশি সময় লাগেন না দশটার মধ্যে বের হয়ে যান ঠিক আছে তাহলে আইতে আমি ওই করবো আর কি নারায়ণগঞ্জ দুই নাম্বার গেট গিয়া দুই নাম্বার গেট থেকে গুলিস্তান যাবো গুলিস্তান থেকে ফার্ম ফার্ম গেট আচ্ছা তাহলে গুলিস্তান আসার পরে আমাকে নক দিয়ে মানে আমাকে ফোন দিয়ে হ্যাঁ কারণ হচ্ছে না আপনি যদি থাকে তাহলে নক দিয়ে কারণ আমি এখানে আছি আর হচ্ছে যদি ই না করি তাহলে ফোন দিয়ে বুঝছেন কারণ আমার আমি তো রাস্তায় যখন থাকবো তখন আমার ফোন এমনি থাকবে না আর আইফোন এমনি সারা ই হয় না তা আপনার কি মনে হয় মেসেঞ্জার ওপেন হয় না ফেসবুক কোনো কিছু ওপেন হয় না বুঝছেন মানে ডাটা খালি ডাটা দেওয়া হয় না আমার ফোন দিতে হবে এবং কি আমি একটা মিনিট তুলে নিব আপনাকে ফোন দেবো আপনিও আমাকে ফোন দিবেন শেষ তো বাবা তাড়াতাড়ি বের হও সময় হয়ে গেছে দশটা পার হয়ে গেছে গা এখনো যদি তুমি না আসতে পারো ঠিক আছে আজকে চুল কালার করা হয়েছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপনি লাইনে থাকেন হ্যাঁ লাইন থেকে যায়ন না লাইন থেকে গেলে হচ্ছে আমার ফোনের টাকা শেষ হয়ে গিয়েছে এখন রিসার্জ কই বিকাশ নাম আমার তো বিকাশ নাই হ্যাঁ আপনি হচ্ছে লাইনে থাকেন পাগল আমি যেটা বলি এটা আগে শোনেন বাকিটা পরে দেখা যাবে না বেশি মানে বেশি আনন্দ পাইলে আবার সমস্যা বুঝছেন তহিদ ফ্রিদি তিনার সাথে দেখা করলে অনেক ভালো হবে আপনার জন্য হ্যাঁ আর আমার তো অনেকবার দেখা হয়েছে হ্যালো আপনারা আমার ভিডিও দেখতে বিপি ইমরান বাইয়ের আপনার পেজে অপেক্ষা করুন সেখানে দেখতে পাবেন আমার চমৎকার ভিডিও আসছে ইমরান বিপির অফিসিয়াল ফেসবুক পেজে আমার ভিডিও শিবন কি অবস্থা মুসলিম টিভি ফোন দিয়েছিল বুঝছো ইয়া ভিডিও বানাইবো আরে কি কায় এই তাসিফ যাইতে গেছিল ইসলাম কি পরে আমার খতিব সানে আমার খতিব কাউন্সিল মুফতি স্বামী মজুমদার এখান থেকে ফোন দিয়েছিল পরে আমি কেছি সে তো আসলে ঢাকা সে বাড়িতে নেই সে বংশঙ্গে কাড়া দিয়েছি এখন তো মনে কর ভাই পুরে আগুন ধরে আছে বিশ্বাস করছি না আমার ফোনের উপরে ফোন সারা বাংলাদেশে তো আমার ফোন দেওয়া জ্বালায় খেয়ে লইতাছে শোন ভাই তুই যদি হচ্ছে আমার কথা না শোনোস তাহলে কিন্তু তোর খবর তার তারশিফ কেন তারশিফের বাবা ফোন দিল ভিডিও হইব না আমার কথা হলো এটা তার যে যেই শিফ বলছে না যে এদের জন্য ইসলামের ক্ষতি হয় ওই তার শিফ একদিন আজকে টরে ডাকতেছে না ভাই আমি আমি শিপন বলছিলাম না যে আমি শিপন আসলে কে এটা তুমি এখনও জানোই না তার শুধু ফোন দিবে না ও হচ্ছে তোমার পিছনে ঘুরামো আমি তুমি শুধু আমার কথা মতো চলো ভাই একটু প্লিজ ভাই আমার কথা মতো একটু চলো দেখবা তার তাশিফ একদিন শিফের থেকে তুমি বড় বক্ত হইবা কিন্তু ভাই ওর কাছে মাথা নতুন তুমি যাবা কেন তুমি তোমার কাছে আসবে মুসলিম টিভি তোমার পায়ের নিচে থাকবে তুমি কেন মুসলিম টিভিতে আবার যাইবা ব্যাপারটা বুঝো নাই ভাই সালাম আলাইকুম রহমতুল্লাহ ভাইয়া আমি কিন্তু কালকে মাদ্রাসায় চলে যাব হ্যাঁ তো আমার জন্য দোয়া করিয়েন যেন আল্লাহ তালা আমাকে